ওম বন্দে দেব উমাপতিম সুরগুরুম বন্দে জগৎকারণম বন্দে পন্যগভূষণম মৃগধরম বন্দে পশূনাম পতিম বন্দে সূর্য শশাঙ্কয়গ্নিনয়নম বন্দে মুকুন্দপ্রিয়ম বন্দে ভক্তজনাশ্রয়ং চ বদনম বন্দে শিবশঙ্করম। জয় মা চণ্ডী, জয় গুরু, জয় গুরু বামদেব। বহুদিন বাদে টোটকা নিয়ে, কিছু ফলপ্রদ টোটকা নিয়ে আমি আজকে বলবো। প্রথমত আলোচনার বিভিন্ন বিষয়বস্তু থাকবে, ভিডিও বেশি বড় করা যাবে না, আমি সংক্ষেপে আলোচনা করব। প্রত্যেকটা কাজ যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু একটা অবশ্য ভালো ফল আপনারা পাবেন। দীর্ঘদিন ধরে অনেক কাস্টমার, অনেক আমার ফ্যাঙ্ক ফোন করেছেন যে কিছু ঘরোয়া টোটকা নিয়ে আলোচনার জন্যে। প্রথমত হচ্ছে ব্যবসা বাণিজ্যে কী করে শ্রীবৃদ্ধি করব। দেখা যাচ্ছে বাজার ভালো, অন্য সকলের কেনাকাটা বেচা কেনা এগুলো ভালো হচ্ছে, কিন্তু আপনার ব্যবসায় মন্দা দেখা দিয়েছে বেশ দীর্ঘদিন ধরে। বিভিন্ন প্রতিকার করেও কিন্তু সেরকম ফল পাননি, অনেক পয়সা প্রতিকার করেও কিন্তু কিছু উপকার হয়নি। এই যে টোটকাটা বলবো এটা আপনারা করুন। প্রথমত হচ্ছে আপনাকে কিছু বাজার থেকে কর্পূর কিনে আনতে হবে, আর হলুদ যে সুতো পাওয়া যায় সেই হলুদ সুতো আনতে হবে। তাতে সিদ্ধি দিয়ে আপনি ওই কর্পূরটাকে আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে ওই হলুদ সুতো সিদ্ধি ওগুলো সমস্ত ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। এবার ওই ভস্ম ভালোভাবে কোনো হলুদ কাগজে মুড়ে হলুদ কাগজে মুড়ে আপনার বিজনেসের যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গায় সিন্দুক, লকার বা আলমারি বা ঠাকুরের যে কোনো স্থান, সেইখানে রেখে দেবেন। প্রত্যেক দিন ধূপ দেবেন। এই কাজটা করলে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্যের একটা যে বন্ধ হয়ে যাওয়ার যে একটা প্রবণতা বা একটা থমকে থাকার প্রবণতা, সেই জিনিসটা কিন্তু কেটে যাবে। করে দেখুন। দ্বিতীয়ত হচ্ছে বিজনেসের বৃদ্ধির জন্যে একাক্ষী নারকোল বলে একটা নারকোল পাওয়া যায়। একাক্ষী নারকোল মানে হচ্ছে, দেখবেন বিভিন্ন নারকোলের চোখ থাকে না, একটা দুটো তিনটে করে চোখ থাকতে পারে। একাক্ষী মানে হচ্ছে একটা চোখ, অর্থাৎ নারকোলটা ভাঙলে দেখা যাবে সেই মালাতে বা নারকোলের যে খোলটা থাকে তাতে একটা চোখ থাকে, এরকমভাবে বোঝা যায়। বা একাক্ষী নারকোল বললে আপনি পেয়ে যাবেন। সেই একাক্ষী নারকোল যে, সেটাও যদি আপনি কোনো বিজনেসের জায়গায় বৃহস্পতিবার বা বুধবার সেটাকে সাদা চন্দন, কর্পূর, সিদ্ধি, অষ্টগন্ধা এবং অগরু বা গোলাপ জল দিয়ে একটু ছিটে দেবেন। দিয়ে সেটা শুদ্ধ মনে, পবিত্র মনে গণেশ লক্ষ্মীকে প্রার্থনা করে সেই বিজনেসের জায়গায় বা কোনো ঠাকুর ঘরে আপনার বাড়ির রেখে দিন এবং প্রত্যেক দিন প্রার্থনা করুন। দেখবেন আপনার বিজনেসের যে খারাপ দোষ কেটে যাবে। 3 নম্বর, অতিরিক্ত দেখা গেল হয়তো অর্থ খরচা হয়ে যাচ্ছে, টাকা পয়সা রোজগার হচ্ছে কিন্তু খরচা হয়ে যাচ্ছে, অতিরিক্তভাবে খরচা হচ্ছে। দেখুন, যেরকম রোজগার খরচা সকলের আছে, কিন্তু খরচাটা যদি অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা দেখা দেয়। আপনাকে কালো 5টা মরিচ, কালো 5টা মরিচের দানা নিয়ে নিজের মাথার ওপর 7 পাক ঘুরিয়ে দেবেন। 7 পাক ঘুরিয়ে দিয়ে 4টে দানা চারদিকে ফেলে দিতে হবে। তাহলে কি করতে হবে? 5টা দানা নিলেন মরিচের, 4টে দানা মাথার উপর দিয়ে আপনি 7 বার ঘোরাবেন। 7 বার ঘুরিয়ে 4টে দানা চারদিকে ফেলে দেবেন এবং একটি দানা উপরের দিকে ঊর্ধ্বগতি করে, মানে উপরের দিকে ছুঁড়ে দেবেন। এই থেকে কিন্তু আপনার যে অতিরিক্ত অর্থের সমস্যা সেটা কিন্তু কেটে যাবে।
আমি আবার অন্য কিছু টোটকা বলবো, ভিডিও বড় হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজগুলো করে দেখুন, উপকার পেলে সেটাই আনন্দ লাগবে এবং আপনাদের কোনো উপকারে লাগলে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। মনে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বলরামবাটি হাটতলা কামারশাল অথবা শিয়াখালা তেঁতুলতলা আনন্দম স্কুলের বিপরীত দিকে। নাম্বারে ফোন করে নেবেন, আগে বুকিং করতে হবে, আগে বুকিং করে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকুন, জয় মা চণ্ডী, জয় গুরু, জয় গুরু বামদেব, জয় মা তারা।